সৃষ্টিকর্তার নামে আজকে শুরু করতেছে। আজকে আমি Napa Extra সম্পর্কে বিস্তারিত বলবো। Napa Extra ওষুধটি হচ্ছে একটি NSAID drugs. Napa Extra আমরা মূলত যে কোনো ফার্মেসিতে থেকেই কিনে সেবন করে থাকি, কিন্তু আমরা জানি না এর কী কী ক্ষেত্রে ব্যবহার করা হয়, কীভাবে ব্যবহার করা হয় এবং এর ক্ষতিকারক দিক কী কী এবং কোন কোন সমস্যা থাকলে এটা ব্যবহার করা যাবে না, সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত বলবো। Napa Extra একটি অ্যানালজেসিক্স ড্রাগস, অর্থাৎ এটি ব্যথানাশক এবং জ্বরের ক্ষেত্রেও কাজ করে। এটি মূলত জ্বরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়া আছে মাথা ব্যথা, তারপর দাঁতে ব্যথা, অনেক সময় জয়েন্টে ব্যথা হয় তখনও ব্যবহার করা হয়, গলা ব্যথা ব্যবহার করা যায় ইত্যাদি সাধারণ যে ব্যথাগুলো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ডোজেস, এটি মূলত 6 আওয়ারলি ব্যবহার করা হয়, 6 ঘন্টা পর পর খেতে পারবেন। কিন্তু বাংলাদেশে অনেক ডাক্তাররাই এটিকে 3 বেলা দিয়ে থাকেন। কন্ট্রাইন্ডিকেশন, অর্থাৎ এটি কোন কোন সমস্যা থাকলে ব্যবহার করা যাবে না। এটি মূলত কিডনিতে কার যদি সমস্যা থাকে তাহলে ব্যবহার করবেন না, এবং যাদের জন্ডিস আছে বা লিভার সমস্যা আছে তাদের ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধ। যদিও আপনার ব্যবহার করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। Napa Extra খাওয়ার বেশি খেলে আপনার ভমিটিং হতে পারে, অর্থাৎ বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, খাবার অরুচি আসতে পারে। এজন্য কেউই Napa Extra অতিরিক্ত মাত্রায় সেবন করবেন না। সাইড এফেক্ট, অর্থাৎ এটা খাওয়ার পরে দীর্ঘদিন খাওয়ার পরে কি কি সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জিক রিয়াকশনগুলো হতে পারে, স্কিন র্যাশ, অর্থাৎ চামড়ার উপরে গুঁড়ি গুঁড়ি দানা উঠতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে। প্যানক্রিয়াটাইটিস যেটা হচ্ছে অগ্নাশয়, এটা প্রদাহ বা ব্যথা হতে পারে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, Napa Extra pregnancy ক্ষেত্রে ব্যবহার করা নিষেধ। এটি হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তো এটি খুব সাবধানতা রাখতে হবে।
তো আজকে বলে রাখি, Napa Extra সেবন করার আগে আপনারা ডাক্তারের পরামর্শ নিন, অযথা ফার্মেসি থেকে কিনে ব্যবহার করবেন না, এতে আপনার শরীরে অনেক হানি হতে পারে। সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।